এটাকে বলতে পারেন আপনারা সেন্ট মার্টিনের ওয়াকিং স্ট্রিট। রাত্রিবেলা সবাই এই জেটি ঘাটের এই রাস্তাটা ধরে হাঁটাহাঁটি করে এবং দুই পাশে অসংখ্য বারবিকিউর দোকান রয়েছে। সেন্ট মার্টিন এমন একটা জায়গা যেখানে আমার সাইজের মাছও পাওয়া যায়, তবে শুটকি আকারে। আবার চাইলে সকালে যদি জেটি ঘাটে যান, ভাগ্য ভালো হলে আপনার সাইজের মাছ পেয়ে যাবেন।
রিজিকের মালিক তো আল্লাহ। আগে লোকজন বেশি আসতো, বিভিন্ন রকম মাছও উঠতো।
হুম হুম
এখন লোকজন কম, বিভিন্ন রকম মাছও পাচ্ছে না। এটাই রিজিক বলা আর কি।
কালো চাঁদা হচ্ছে 1400 টাকা, রূপচাঁদা হচ্ছে 2800 টাকা।
হুম 2800 টাকা।
জি,
এত দাম বেড়ে গেছে। এগুলো হচ্ছে কালো চাঁদা। ওইগুলা কি মাছ?
এটা হলো বাঁশপাতা।
বাঁশপাতা, চেপা, চেপা শুটকি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কত করে নেন চেপা?
চেপা হচ্ছে।
সেন্ট মার্টিন দ্বীপের জেটিঘাটের সামনে রাত্রিবেলা যেন একটা মেলা বসে। এখানে আপনারা তাজা মাছের বিপুল সমাহার খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনারা নানা রকমের পণ্য সামগ্রী পাবেন। আমাদের আজকের ভিডিওতে থাকছে সেন্ট মার্টিনের নাইট লাইফ। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভরাত্রি বন্ধুরা, সেন্ট মার্টিনের নাইট লাইফ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন জেটি ঘাটের কাছাকাছি রয়েছে, আর এখানে বেশ কিছু দোকান রয়েছে যেখানে আপনারা বারবিকিউ খেতে পারবেন। আর এটা অবশ্যই ফিশ বারবিকিউ, সেন্ট মার্টিনের একটা ঐতিহ্য। আর এখানে কিন্তু একদম মোড় থেকে শুরু করে জেটি ঘাটের আগ পর্যন্ত বেশ কয়েকটা দোকান পাবেন এবং বেশ ভালো মানের মাছ পাবেন। আর সেন্ট মার্টিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে যত মাছ আপনারা পাবেন সব ফ্রেশ তাজা। এখানে একটা দোকান রয়েছে ইউরো বাংলা রেস্তোরাঁ, আর এখানে অলরেডি বারবিকিউ চলছে। যারা যা অর্ডার দিয়েছে সেই অর্ডার অনুযায়ী বারবিকিউ হচ্ছে। এগুলো হচ্ছে কালো চাঁদা, কালো চাঁদা পাবেন, সুরমা মাছ পাবেন বেশ বড় বড়। এগুলো হচ্ছে টুনা মাছ, সাথে কোরাল তো রয়েছে, বিখ্যাত কোরাল। এগুলো হচ্ছে কালো কোরাল, আর এগুলো হচ্ছে লাল কোরাল। এটা কি মাছ?
এটা বোয়া চাঁদা, এটা রেস্টুরেন্ট, এটা
এটা বোয়াল চাঁদা। এগুলো হচ্ছে কোরাল, বড় সাইজের কোরাল।
1140 টাকা স্যার।
এগুলো হচ্ছে লাল কোরাল। বিশাল মাছের সংগ্রহশালা রয়েছে এখানে। কোনটা কত আমরা এখন একটু জেনে নিব। এখানে একটা বড় সাইজের রূপসা মাছ রয়েছে, এগুলো হচ্ছে কোরাল। আর এখানে বারবিকিউ চলছে, যারা যারা অর্ডার দিয়েছে তাদের বারবিকিউ চলছে। আবার এইদিকে আপনারা চিংড়ি পাবেন, স্কুইড রয়েছে, তার পাশাপাশি কাঁকড়াও রয়েছে। আপনারা চাইলে কাঁকড়াও খেতে পারেন। দেখেন এটা বেশ বড় সাইজ, 2 কেজি 200, 1400 টাকা দাম পার কেজি।
দামাদামি করি নাই, আপনি বলছেন 1300, আমি বলছি 1200।
আমি কেজি পিসে আপনার
দামাদামি হয় আমি 800 বলবো, আপনি বলবেন স্যার আরো 50 দেন, 100 দেন, ওটাকে দামাদামি।
না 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 স্যার, আমাদের একদম না স্যার, আমি আপনাকে অলরেডি কমে ফেলছি স্যার।
আমি তো আমার প্রাইস বলছি।
আমার এখানে একদমই থাকে, তাও একটু সম্মান করে কমে দিই আর কি স্যার।
তো ব্যবসা কেমন চলতেছে নতুন সিজনে নতুন দিনে?
না আলহামদুলিল্লাহ স্যার, আমাদের ব্যবসা হয় শুরু হলো।
শুরু হলো মাত্র না?
রিজিকের মালিক তো আল্লাহ স্যার, রিজিকে যেটা থাকবে এটা হবে, কে কি করবে এটা তো আমাদের স্যার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হয়তো আমাদের ডিপের আগে 6 মাস করতাম, এখন 3 মাস 2 মাস করতেছি, যার কারণে হয়তো যেখানে আমরা 10 টাকা কামাইতাম ওখানে এখন 2 টাকা কামাচ্ছি, এটা আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো হবে।
কারণ আমাদের ক্ষতি হচ্ছে না, অনেকজনের ক্ষতি হচ্ছে, যে এটাই সমস্যা আর কি। আর বিস্তারিত রিজিকের মালিক তো আল্লাহ। আগে লোকজন বেশি আসতো, বিভিন্ন রকম মাছও উঠতো, এখন লোকজন কম, বিভিন্ন রকম মাছও পাচ্ছে না, এটাই রিজিক বলা আর কি।
হুম হুম সেটাই সেটাই। তো
আর আমাদের এই ডিসপ্লেতে আমার এমনি না হলে আমার এখানে 200 কেজি মাছ রাখতাম, 3টা টেবিল 4টা টেবিল দিয়ে। এখন আমার 100 কেজি 150 কেজি মাছ রাখতে হচ্ছে, দুই গুণের মধ্যে এক গুণ কমে গেছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা। তা কিরকম দাম বিক্রি করতেছেন? কোরাল কত?
এখন তো স্যার বিভিন্ন মাছের তো বিভিন্ন রেট।
এটা কত? এটা কত?
এটা হলো কেজি 1450,
1450। আর ওইগুলো ছোটগুলো?
লাল কোরাল হলো কেজি 1350, কালো কোরাল কেজি 1150, আর আপনার চান্দা হলো কেজি 1250, আর আপনার লাক্কা হলো কেজি 1400, আর কালো চান্দা হলো 1200 কেজি, আর আপনার এটা হলো 1250।
হ্যাঁ জি। হুম হুম লাক্কা 1400, 1200। এটা কোরাল নাকি?
এটা হলো আপনার যেটা টাকাতে যেটা খাবে। জি স্যার, এটা কিংফিশ টুনা কেজি 850, 800।
এটা কি? টুনা কত করে নিচ্ছেন? আর এই কাঁকড়া
কাঁকড়া হলে 300 টাকা পিস হবে।
300 টাকা পিস। এই স্কুইড
স্কুইড আপনার 300 250 রকম প্লেট 300 টাকা আপনার স্যার।
চিংড়ি কত নেন? প্লেট 300 টাকা না?
এটার সাথে দাম।
এটা হচ্ছে বোয়াল চাঁদা, এটা হলো সুরমা, বেশ বড় সাইজের সুরমা মাছ। এই যে দেখেন কোরালগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। এখানে আগুন জ্বালানো হয়েছে, বারবিকিউর প্রিপারেশন নেওয়া হচ্ছে। আসলে কি এই দোকানে প্রচুর পরিমাণে লোক আসে খাওয়ার জন্য, আর এটাই সবচেয়ে বড় দোকান। এটার নাম হচ্ছে ইউরো বাংলা। একদম সেন্ট মার্টিনের জেটি ঘাট থেকে বের হয়ে যে পাশে একটা শুটকি মার্কেট রয়েছে, এই পাশে এই শুটকি মার্কেট পার হয়ে তারপরে এই দোকানটাতে আপনারা এই ধরনের মাছ আপনারা খুঁজে পাবেন এবং প্রচুর কাস্টমারের ভিড় হয়। সাধারণত সেন্ট মার্টিনে যারা বেড়াতে আসে বড় দোকান দেখে এখান থেকেই মাছ নেয়। এবারে চলুন সামনের দিকে যাই, দেখি আরও দোকান রয়েছে কিনা। আর চলতে চলতে আপনারা এখানে কিন্তু অনেক অটো গাড়ি দেখতে পাবেন, তার পাশাপাশি অনেক চায়ের দোকান রয়েছে। আর এখানে আপনারা কিন্তু বার্মিজ কফি পাবেন, বার্মিজ ক্যালসিয়াম পাবেন, চা পাবেন বিভিন্ন টাইপের। আর এগুলো হচ্ছে বাস কাউন্টার। আপনারা সেন্ট মার্টিনে বসেই এই ঢাকার বাসের টিকিট কাটতে পারবেন। এখন রাত্রিবেলা অনেক শুটকির দোকানই বন্ধ, তবে কিছু কিছু খোলা রয়েছে। এখানে যেমন একটা শুটকির দোকান রয়েছে, শুটকি পাবেন বিভিন্ন টাইপের, চিংড়ি শুটকি রয়েছে, সুরমা রয়েছে, চিংড়ির ভ্যারাইটি অফ শুটকি রয়েছে। এদিকেও বেশ কিছু দোকান রয়েছে, এখানেও আপনারা সুরমা, চিংড়ি ইত্যাদি পাবেন। এই যে এখানে চিংড়ি শুটকি রয়েছে। ভাই চিংড়ি শুটকি কত করে কেজি? কত করে?
এটার মধ্যে হাফ কেজি 300 টাকা, 300 টাকা।
জি জি 300 টাকা। আর সুরমাগুলো?
এটা হলো এই ডিঙ্গে মাছ, এটা হলো টোনা ফিশ,
ও টুনা, টুনা এটা কত?
কেজি 1450।
1450। আর এটা, এটা সুরমা নাকি ডিঙি মাছ?
না, এটা হলো ডিঙি মাছ, ডিঙ্গে মাছ, ডে মাছ। হ্যাঁ,
ফ্লাইং ফিশের বড় জাত নাকি তাহলে?
জি না, এটা একটা ডে মাছ বলি আমরা এটাকে, মানে আমাদের বাসায় এটাকে ডে মাছ বলা হয়।
আচ্ছা, এটা ডে মাছ বলা হয়। এই কত করে নেন কেজি?
1200 টাকা।
1200 টাকা। আর সুরমা?
সুরমা হচ্ছে আপনার 900 টাকা, 800 টাকায় পাবেন।
ও 800 900। সাইজ অনুযায়ী নাকি এগুলো কোয়ালিটি অনুযায়ী, শুকনার কোয়ালিটি অনুযায়ী?
না, সাইজ অনুযায়ী, সাইজ ছোটো হবে, এই যে ছোটো বলতে এটা 800 টাকা ছোটো, এগুলো ছোটো, কিন্তু এটা বড় সাইজ, এটা 900 টাকা
দাম। হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম, এই জন্য 900 টাকা নাকি? আচ্ছা আচ্ছা, এগুলোই আছে। আর রূপচাঁদা নাই আপনাদের?
আছে। রূপচাঁদা আছে বড় সাইজ,
বড় সাইজ। এগুলো কালো চাঁদা নাকি?
এটা কালো চাঁদা, এটা হলো রূপচাঁদা।
হুম, কালো চাঁদা কত আর রূপচাঁদা কত?
রূপচাঁদা হচ্ছে, কালো চাঁদা হচ্ছে 1400 টাকা, রূপচাঁদা হচ্ছে 2800 টাকা।
2800 টাকা।
জি,
এত দাম বেড়ে গেছে। এগুলো হচ্ছে কালো চাঁদা। ওইগুলা কি মাছ?
এটা হলো বাঁশপাতা, চেপা বাঁশপাতা।
বাঁশপাতা, চেপা, চেপা শুটকি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কত করে নেন চেপা?
চেপা হচ্ছে 250, হাফ কেজি,
হাফ কেজি। কেজি তাহলে পড়তেছে কত?
কেজি 500 হতেছে।
500 টাকা। এটা কি?
এটাই চেপা, এটা একটা আমরা টেই মাছ বলি।
ওই টেই মাছ। আচ্ছা আচ্ছা। আর লইট্টা কত নেন?
এটা কেজি 800 টাকা, আবার 700 টাকা দামের আছে।
হুম
এটা হলো 700 টাকা দামের, এটা হলো 800 টাকা দামের।
হুম আচ্ছা, যেটা কোয়ালিটি ভালো এটা 800 নাকি?
জি জি, এটা কোয়ালিটি বলে, এটা 800 টাকা।
এটা মানে শুকনা বেশি নাকি ড্রাইটা বেশি?
জি, শুকনা বেশি, নতুন, একদম নতুন।
নতুন, হ্যাঁ নতুন। আর এটা একটু ভেজা ভেজা লাগতেছে নাকি, এই জন্য দামটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আবার এখানে চিংড়ি শুটকিও রয়েছে বড় সাইজের। এই বড় চিংড়িটা কত?
কেজি 550।
550। এখানে আরো চায়ের দোকান রয়েছে, আপনারা ভ্যারাইটি অফ চা পাবেন, স্পেশাল গরুর দুধের চা। এই পাশেও শুটকির দোকান রয়েছে, এখানেও আপনারা সুরমা পাবেন, বিভিন্ন টাইপের সুরমা মাছ রয়েছে। এখানে চিংড়ি শুটকি রয়েছে। এটা কি শুটকি?
এটা মলা শুটকি,
মালা। এটা কত করে?
এটা বলবে 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এটা কত করে?
এটা হলো সুরমা, স্যালমন সুরমা আর কি, এটা 850 টাকা কেজি।
850। মানে বড় সাইজটা 850।
হ্যাঁ, বড় সাইজটা।
এর চেয়ে বড় নাই? এই যে এটা, এগুলো কত করে নেন?
এর চেয়ে বড় হলো এগুলো 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা। এইগুলা কি?
এগুলো হলো কালো সাদা,
কালো চাঁদা। এটা কত করে নিচ্ছেন?
এটা নিচ্ছি আমরা 1400 টাকা।
1400।
এটা যদি আপনি এটা নিতে পারেন, এটা মাছটা খুবই স্বাদের মাছ। যদি আপনি বাসন আওয়াজ থাকলে সুনাম পাইতে চান, এই কালো সাদা নিতে পারেন।
এগুলো কি চেপা শুটকি নাকি?
সুন্দরী,
সুন্দরী। কত করে এটা?
এটা প্যাকেট 300।
300। এইখানেও মাছের দোকান রয়েছে এবং এখানে প্রচুর ভিড়, মানুষজন এই যে বারবিকিউ করছে, বিভিন্ন টাইপের মাছ রয়েছে এখানে। এগুলো আপনাদেরকে বারবিকিউ করে দেবে, লাইভ ফিশ বারবিকিউ করে দেবে। এদিকেও বারবিকিউর প্রিপারেশন চলছে, প্রচুর পরিমাণে কাঁকড়া রয়েছে, এগুলো আপনারা খেতে পারেন, দাম মোটামুটি 300 টাকা পড়ে। আর এখানে কোরাল রয়েছে, লাল কোরাল এগুলো, বোয়াল চাঁদা, টুনা ফিশ রয়েছে, সুরমা রয়েছে, কালো চাঁদা, বিভিন্ন টাইপের মাছ রয়েছে। এগুলো মোটামুটি একই রকম দাম পড়ে।
এখানে বারবিকিউ চলছে, বড় বড় সাইজের মাছ কিন্তু বারবিকিউ করা হচ্ছে এবং প্রতিটি মাছই খুব সুস্বাদু। এছাড়াও এখানে আপনারা মাছ ভাজিও খেতে পারবেন। এগুলো হলুদ মরিচ মাখিয়ে রাখা হয়েছে ভাজি করার জন্য। তার পাশাপাশি পরোটা রয়েছে, ভেতরে চমৎকার রেস্টুরেন্ট রয়েছে, খাওয়ার বেশ ভালো পরিবেশ। আর এভাবে চিংড়ি মাছ প্লেট আকারে বিক্রি করা হয়, আপনারা চাইলে এগুলো ফ্রাই খেতে পারেন। কি অবস্থা ভাই, ব্যবসা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোরাল কত করে?
কোরাল 1200 টাকা কেজি।
এটা কি বল চাঁদা?
ওইটা আপনার টাইগার ফিশ।
টাইগার ফিশ কত করে এটা কেজি?
ওইটা 1300 টাকা কেজি।
কালো চাঁদা 1150।
1150।
আর একটু কম রাখা যায় না?
ওইটা আপনার 1100 টাকা রাখা যায়।
1100 রাখা যায়। তো টুনা কত করে?
টুনা 800 টাকা।
আর এই চিংড়ি প্লেট ছোট মাছের দাম কি একটু কম নাকি একই দাম?
450 টাকা আপনার। ওইটা 1100, 1050, 1100 টাকা রাখা যায়।
1050, 1100। আর বড়টার দাম একটু বেশি।
বড়টার দাম বেশি।
এই সুরমা কত? সুরমা স্যালমন এটা কত?
এটা স্যালমন আপনার 900 টাকা পার কেজি।
এখানে ছোটখাটো দোকানও রয়েছে, এখানে আপনারা মাছ টাছ পাবেন। ভাই আপনাদের ব্যবসা কেমন চলতেছে?
ভালো চলতেছে,
আসতেছে টুরিস্ট নাকি এখন?
টুরিস্ট আসতেছে ভালো।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের মাছের কালেকশন একটু কম না? এগুলো শুধু ভাজি করার জন্য নাকি?
ফ্রাই ফ্রাই হবে আর কি।
ও আচ্ছা, ছিল শেষ হয়ে গেছে। এগুলা কি, এটা কি কত করে এগুলা নেন?
এটা সুরমা 150 টাকা পিস।
আর এটা
এটা টোনা পিস 160 টাকা।
ছোট সাইজের টুনা এক পিস 160।
160।
আর এগুলা
এটা সুন্দরী পোয়া 120 টাকা করে।
120 টাকা। আর এটা কালো সাদা 180।
এটা কালো সাদা 180।
আর এটা কোরাল 150।
এটা কোরাল 150।
এটা
এটা সুন্দরী পোয়া সেম।
ও একই জিনিস। আর ওইটা
এটা রিটা মাছ 180 টাকা।
ও কত করে নেন? আর এটা কি কোরাল কত করে?
এটা কোরাল সেম 150।
150। আর সাথে ডিম পরোটা।
আর এখানে বাচ্চা বাজি রাখে।
আর এখানে বসার জায়গা রয়েছে। আবার এইদিকেও মাছ রয়েছে, বারবিকিউ চলছে। এই যে কোরালের বারবিকিউ হচ্ছে। ভাই কোরাল কত করে রাখেন কেজি?
পুরা আপনার কেজি 1200 টাকা করে কেজি।
1200 না?
জি,
ছোট সাইজ না বড়?
এই যে এগুলা।
এগুলো 1200 না?
জি, বড় 1200।
আর এটা স্যালমন কত?
এটা স্যালমন না, এটা হচ্ছে কিংফিশ।
কিংফিশ।
জি,
এক একজন এক এক নামে ডাকেন নাকি? কেউ ডাকে স্যালমন, কেউ ডাকে সুরমা।
না না না, এই যে স্যালমন, এটা স্যালমন হচ্ছে অরিজিনাল স্যালমন হচ্ছে এটা, এটা হচ্ছে কিংফিশ, এটা হচ্ছে টুনা।
হ্যাঁ অরিজিনাল। আমি একটা কথা বলি, মাইন্ড করেন না।
অবশ্যই অবশ্যই, don't mind.
হ্যাঁ, আমি গত 10 দিন আগে আসছি থাইল্যান্ড থেকে। অরিজিনাল স্যালমন আপনারা চামড়ার চোখ দিয়ে দেখেনি নাই জীবনে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই রাইট।
অরিজিনাল স্যালমন বাংলাদেশে হয় না, ঠিক আছে?
নাই, হয় না,
অরিজিনাল স্যালমন হচ্ছে হলুদ কালারের হয়, হলুদ কালারের হয়।
your language right. অবশ্যই
হ্যাঁ, এটা আমাদের স্থানীয় ভাষায় স্যালমন বলে।
স্যালমন বলে। হ্যাঁ, এটা কেজি 700 টাকা।
এটা কত করে নেন? 700 টাকা না?
700 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি মাছটা তো ভালো না, খেতে ভালো, অনেক স্বাদের মাছ।
অনেক স্বাদ, সুস্বাদু মাছ।
আচ্ছা আচ্ছা। কোরালের ছোটগুলা কত নেন?
ওগুলা 1000 টাকা করে কেজি।
1000 করে।
জি, কালো চান্দা আছে এখানে 1100 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ছোটটা একটু কম। হ্যাঁ, এটা কত? 1100 টাকা কেজি।
একেবারে জেটি ঘাটের প্রথম দোকানটাই হচ্ছে এটা। এখান থেকে আপনারা অনেক বারবিকিউ খেতে পারবেন। বেশ ভালো কালেকশন রয়েছে, যদিও আজকে ছোট ছোট মাছের কালেকশন। টুনা মাছ কত করে নেন?
টুনা মাছ কেজি 850 টাকা।
850। আপনাদের এখানে টুনার দাম বেশি, এর চেয়ে কুয়াকাটায় দাম কম। কুয়াকাটায় 500-400 টাকায় দাম পাওয়া যায়।
It's okay, হতে পারে,
হতে পারে না, এর কারণটা বলি।
হ্যাঁ বলুন,
এর কারণ হচ্ছে ওইখানে এই টুনাটা বেশি ধরা পড়ে, আপনাদের এখানে কম ধরা পড়ে, এই জন্য, বুঝতে পারছেন?
কম দাম, it's okay, right right.
আর একদম হাঁটতে হাঁটতে আমরা জেটি ঘাটে চলে এসেছি। মোটামুটি এই হচ্ছে নাইট লাইফ। আপনারা যখন এই সেন্ট মার্টিনে রাতের বেলা ঘুরবেন তখন আপনারা বিভিন্ন টাইপের এই জেটির সামনে অনেক দোকান দেখতে পাবেন। এখানে কিছু দোকান রয়েছে খেলনা, নানা রকম খেলনা রয়েছে। আবার এখানে এই যে তানাকা টানাকা পাবেন, এগুলো সব বার্মা থেকে আসে। বার্মা থেকে আসে এগুলা? জি জি জি, এগুলো বার্মা থেকে আসে, মূলত টেকনাফে আসে, টেকনাফ থেকে এখানে আসে। আবার এই সব কিছু মেয়েদের সাজগোজের আইটেম আপনারা পাবেন। এই যে মুক্তা, কতটুকু জেনুইন জানি না, এগুলো হচ্ছে মুক্তার আংটি, কানের দুল, মুক্তার মালা রয়েছে, জেনুইন না ডুপ্লিকেট বোঝা যাচ্ছে না। আর যেটির শুরুতে আপনারা বেশ কিছু শুটকির দোকানও পাবেন। এখানে অনেকগুলো শুটকির দোকান রয়েছে এবং এখানে কিন্তু বেশ বড় সাইজের সুরমা মাছ ঝুলিয়ে রাখা হয়েছে, একদম মানুষের সমান সাইজ। যেমন দেখতে পাচ্ছেন এই মানুষটার সমান সাইজ, এত বড় সাইজের সুরমা মাছ। এই যে দেখেন বিশাল সাইজের সুরমা, এই যে নানা রকম সুরমা মাছ রয়েছে এখানে। এগুলোর অবশ্য এক একজন এক এক নামে ডাকে। হচ্ছে ফাইসা মাছ, চেপা শুটকি এগুলো। এটা হচ্ছে 1650 টাকা কেজি, বিশাল বড় সাইজের মাছ। বড় দেখি দামটা বেশি হয়, যত বড় হয় মাছের দাম কিন্তু তত বেশি হয়। আর এগুলা কত করে? ও, সবগুলা 1650। বড় সাইজের এগুলা নিলে আপনার 1650 করে কেজি পড়বে। এগুলো কি মাছ? এগুলো কত করে কেজি? এগুলো হচ্ছে সুন্দরী মাছ, 650 টাকা কেজি। আর এটা কি মাছ?
950 মলা।
সেন্ট মার্টিন এমন একটা জায়গা যেখানে আমার সাইজের মাছও পাওয়া যায়, তবে শুটকি আকারে। আবার চাইলে সকালে যদি জেটি ঘাটে যান, ভাগ্য ভালো হলে আপনার সাইজের মাছ পেয়ে যাবেন। এটাকে বলতে পারেন আপনারা সেন্ট মার্টিনের ওয়াকিং স্ট্রিট। রাত্রিবেলা সবাই এই জেটি ঘাটের এই রাস্তাটা ধরে হাঁটাহাঁটি করে এবং দুই পাশে অসংখ্য বারবিকিউর দোকান রয়েছে। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, খুব চমৎকার খাবারের কোয়ালিটি। কারণ সেন্ট মার্টিনের যত মাছ রয়েছে সবই কিন্তু তাজা ফ্রেশ, কোনো পচা বাসি মাছ এখানে উঠানো হয় না। এর কারণ হচ্ছে এখানে স্থানীয়রা যেসব মাছ ধরে সেগুলোই বিক্রি করে। সো আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকবেন যে একদম 100% ফ্রেশ মাছ পাচ্ছেন। কিন্তু আপনারা যদি coxsbazar এ যান, সেখানে কিন্তু বেশ পুরনো মাছ, অনেক দিনের ফ্রোজেন মাছ আপনাদেরকে খাওয়াবে। সুতরাং তাজা মাছ খেতে চাইলে আপনাদেরকে অবশ্যই সেন্ট মার্টিনে আসতে হবে।
বন্ধুরা, এখানে এই মাছের জোন শেষ হওয়ার পরে মূল বাজারটা শুরু হয়ে যায়। এখানে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাবেন। এগুলো আসলে আমাদের জন্য না, যারা টুরিস্ট আসে তাদের জন্য। এখানে আপনারা সবজি টবজি সব পাবেন। কিন্তু সমস্যা হলো এই যে সবজিগুলো আছে, এগুলা এখানের যারা স্থানীয় রয়েছে তারা কিন্তু এখন নানামুখী সমস্যার সম্মুখীন হচ্ছে এই সবজি আনতে গিয়ে, কারণ প্রচণ্ড রকমের রেস্ট্রিকশন করা হয়েছে, পর্যাপ্ত ট্রলার আসতেছে না, আর জনবলের সংকট রয়েছে, যার কারণে ওনারা যে মালগুলো আনে এটার কস্টিং অনেক বেশি পড়ে যায়, অনেক বেশি দামে ওনাদেরকে বিক্রি করতে হচ্ছে। আর সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে লেবারের অভাবে মালিক নিজে মাথায় করে মাল নামায়।
তলার দিকে লামাইয়া নিজের মাথার দিকে আনছি,
তাই তবে যতটুকু দরকার অতটুকু তো আনতে পারেন না,
পারি না, নষ্ট হয়ে যায় মালগুলো।
মালগুলো নষ্ট হয়ে যায়।
10 কেজি এলে এই 5 কেজিটা আর 5 কেজি নষ্ট হয়ে যায়।
এইগুলো সিম কত করে বেচেন?
এখানে বেশি 160 টাকা, 140 টাকা করে, শুধু 20 টাকা, 10 টাকা খরচ দেয়, 10 টাকা থাকে আমাদের।
খুবই খারাপ অবস্থা আসলে। ওনারা দামেও বেশি বিক্রি করে কিন্তু সেই পরিমাণ লাভও পায় না। আর শশা তো এখানে আকাশ কুসুম একটা জিনিস, প্রচন্ড বেশি দামে বিক্রি করে। এটা হচ্ছে ক্ষীরা, শশা পাওয়াই যায় না, দু একটা ক্ষীরা টিরা পাওয়া যায়। এগুলো কত করে বেচেন?
90 টাকা।
90 টাকা কেজি, মানে ঢাকার তুলনায় অনেক বেশি দামে বিক্রি করতে হয়, কিছু করার নাই আসলে। এখান থেকেই আপনাদের এই সবজির বাজারটা শুরু হয়ে যায়। তার পাশাপাশি এখানে আপনারা কিন্তু অনেক আচারের দোকান পাবেন, আচার টাচার রয়েছে, বার্মিস অনেক পণ্যই পাবেন এখানে, এখানে আচার রয়েছে। আর এইগুলো হচ্ছে সেন্ট মার্টিনের ঐতিহ্য, কুকুর প্রচুর পাবেন এখানে। আর এদিকে দোকানগুলো শেষ হওয়ার পরেই কিন্তু জেটি শুরু হয়ে যায়। আমরা এখন জেটিতে যাচ্ছি। আর জেটির ঢোকার মুখী অনেকগুলো কুকুর পাহারা বসিয়েছে, যদিও এরা খুব শান্ত স্বভাবের, তেমন একটা উৎপাত করে না। আর এদিকে কুটকুটে অন্ধকার, কারণ জেটিতে কোনো আলোর ব্যবস্থা নাই। তবে আপনারা সমুদ্রের একটা অন্যরকম ফিল পাবেন। দূরে একটা কোস্টগার্ডের শিপ রয়েছে, এটা দেখা যায়। আর এদিকে আসলেই আধার আর আধার। আজকে পূর্ণিমা, এর কারণে বিচের পাড়ের দৃশ্য খুবই মনোরম। আর জেটিঘাট কিন্তু একেবারে অন্ধকার, কিছুই দেখা যায় না। তবে সমুদ্রের জোয়ারের পানি কিন্তু অনেক উপরে চলে এসেছে এই জেটিঘাটে। আর রাত হলে প্রচুর মানুষ আসে এই জেটিতে, কারণ এখানে একটা আলাদা ইমেজ পাওয়া যায়, ফ্লেভার পাওয়া যায়। আপনারা এখানে আসলে একটা রোমান্টিক আবহাওয়া পাবেন, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। মূলত এখানে জেটির নির্মাণ কার্যক্রম চলছে, যার কারণে এই জায়গাটা খুবই ব্যস্ততায় মুখরিত। এই রাত্রিবেলাও এখানে জেটি নির্মাণ চলছে। নতুন করে ভাঙাচোরা অংশগুলোকে লোহা দিয়ে তৈরি করা হচ্ছে, মানে আরও মজবুত করে। কিন্তু জিনিসটা আরেকটু আগে করলে ভালো হতো। এই সিজনের শুরুতে এসে একদম শেষ বেলায় এসে এই জিনিসটা করাটা মোটেও শোভনীয় হয়নি, আগে থেকেই করা উচিত ছিল। যাই হোক, যে কোনো জটিলতার কারণে তারপর হচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। আর এখানে বেশ কিছু স্পিড বোট ঘাটে বাঁধা রয়েছে। স্থানীয়রা ওই স্পিড বোটে করেই কিন্তু টেকনাফ থেকে চলে আসে সরাসরি সেন্ট মার্টিন, কিন্তু পর্যটকের জন্য স্পিড বোটে আসা নিষিদ্ধ এবং কোনোভাবেই আপনি আসতে পারবেন না। এক কথায় বলতে গেলে পাসপোর্টের মতো, আপনার হাতে যদি নাগরিকত্ব না থাকে সেন্ট মার্টিনের, তাহলে ওই শাহপরীর দ্বীপ থেকে আপনি স্পিড বোটে চেপে আসতে পারবেন না। আপনার যদি এখানকার আইডেন্টিটি থাকে, আপনার ভোটার আইডি কার্ড চেক করবে, তারপরে আপনি স্পিড বোটে আসতে পারবেন। আর স্পিড বোটের খরচ খুবই কম, মোটামুটি 500 থেকে 600 টাকা। যেটির সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি না কাজকর্মের কারণে, তবে কিছুটা উপভোগ করতে পারছি। সুতরাং বন্ধুরা, এই হচ্ছে সেন্ট মার্টিনের নাইট লাইফ। ইনশাল্লাহ আগামী পর্বে সেন্ট মার্টিনের অন্য কোনো জায়গা থেকে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।